আসসালামু আলাইকুম, 1+99 tv YouTube channel পক্ষ থেকে গতকাল একটা ভিডিও আপলোডিং করেছি ইউটিউব চ্যানেলে। দেখতে পাচ্ছেন যে ফ্যাক্টরি বিষয়ে যে কিভাবে মেকানিক্যাল লোক তারা কাজ করে যায়, আর সেই মেশিনের যে দৃশ্যগুলো দিয়েছি আমি, মেশিনের যে ভিতরে দেখতে পাচ্ছেন যে বাহিরে যে সুইচগুলো রয়েছে, সুইচের ভিতরে যে পার্টস থাকে কিভাবে সুইচ লাগানো হয়, আর সেই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির। এর আগে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল নতুন সদস্য এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে, এবং কি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা যারা অফিসে চাকরি করেন জানেন যে মেশিনে যে সুইচ দিয়ে টিভি দিয়ে আপনার অনেকগুলো মেশিন অন করতে হয়, তখন অনেকগুলা সুইচ নষ্ট হয়ে যায়। কি কারণে? এগুলা ভিডিও আপনি অন্য অন্য ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আমি শুধু দেখাচ্ছি আপনাদেরকে যে বুটের কাজগুলো রয়েছে, এই ভিডিওটি নিয়ে আসছি। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।